তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ কার সঙ্গে দেখা হয়েছে, কার সঙ্গে দেখা চিনতে পারছো তোমরা? এই মুহূর্তে কিন্তু তোমরা সকলেই চেনো, সে কিন্তু রোজিনা মোল্লা। তো কেমন লাগছে আজকে এখানে?
অসাধারণ, এতটাই ভাইরাল হয়েছে আমরা কল্পনাই করতে পারিনি।
আচ্ছা, এখান থেকে তোমার বাড়ি কত দূর?
আমার এখান থেকে বাড়ি হচ্ছে কি বেশি দূর নয়, 10-20 মিনিট লাগবে।
20 মিনিট?
20 মিনিট নয়, 10 মিনিট।
আচ্ছা, তুমি কি এখানে নিয়মিত আসো নাকি আজকে এসছো?
10 মিনিট। না, আমি প্রতি রবিবার আসি।
প্রতি রবিবার আসো।
হ্যাঁ।
আচ্ছা, যখন থেকে কৈখালীটা ভাইরাল হয়েছে তখন থেকে এই পর্যন্ত এইরকমই কি পর্যটকের আগে এসেছেন আজকে প্রথম?
না, আজকে প্রথম দেখছি এতটা লোক আর এতটা মানে ভাইরাল, কি বলবো, আমি তো এখানে কাউকে দেখাই পাচ্ছি না ভিডিও করার জন্য।
কিন্তু এখানে যে তোমার বাড়ির কাছে এতটা ভাইরাল, তোমার কেমন লাগছে?
প্রচুর প্রচুর অসাধারণ লাগছে আমার, খুব সুন্দর লাগছে এই ভিউটা।
তো আমরা নিজেরাও অবাক যে এই কৈখালী কিন্তু ভাইরাল ছিল, এটা নয় যে ভাইরাল নয়, এটাও থাকবে, নিয়মিত সবাই আসছে, আরো আসবে।
আশা করি এখন ভাইরাল আছে,
আর যারা এখন আসেনি তারা কি করবে? যারা এখন আসেনি,
ঝটপট চলে আসো আমাদের এই ভাইরাল কৈখালীতে।
তো রোজিনা মোল্লা কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, কষ্টের ভিডিও বানায়। আমাদের অডিয়েন্স যারা আছে সবাইকে বলবো ফেসবুকে রোজিনা মোল্লা নামে যে পেজটা প্রোফাইলটা রয়েছে সবাই একটু ফলো করবে, সাপোর্ট করবে। তুমি কিছু বলে দাও।
এইটুকুই, ফলো করো, সাপোর্ট করো, আর আমার দাদাভাইয়ের ভিডিও গুলো দেখে আসো। আর কিছু না, বাই বাই।
চলো বাই। এখন কিন্তু বাজে, আমি দেখাই 6টা 10, প্রায় সন্ধ্যার কাছাকাছি।
6টা 10,
আর এখনো পর্যন্ত কিন্তু সেই ভাইরাল কৈখালী, সরি ভাইরাল কৈখালী, আমি নিজেও গুলে ফেলছি কারণ এত এত পর্যটক এখানে এসেছে। তো সেই ভাইরাল কৈখালী এখনো কিন্তু কটা বাজে? 6টায়, সরি 6টায়, 6টা 10 বাজে।
5টা 10, 5টা 6টা 10 বেজে গেছে
এখনো কত এখানে পর্যটক রয়েছে?
এখনো। মানে কি বলতো, একটা অনুমান করা যাবে না, প্রচুর প্রচুর।
আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একদম সেই পর্যন্ত দেখাও, এবং ক্যামেরা ঘুরিয়ে এদিকটা ঘুরিয়ে ওই পর্যন্ত দেখাও কত কত পর্যটক এখানে আছে।
মানে মানে ফার্স্ট টাইমে যেরকম এসেছিল সেই মানুষ এখনো আছে, কেউ একজনও পর্যন্ত কেউ বাড়ি যায়নি, সবাই আছে।
আমরা এর আগে দেখেছি ঈদের সময় বা যখন জলাভিষেক হয় বা পুজোর সময় এরকমই ভিড় হয়, তাছাড়া কিন্তু কৈখালীতে এইরকমই ভিড় আমরা কিন্তু এখনো দেখি নাই আমার লাইফে ফার্স্ট।
আজকে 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 বেশিটা ভিড় হয়েছে আজকে, আজকে সত্যি আজকে ফার্স্ট টাইম।
আজকে যেমন এখানে এত পর্যটক এসেছে এবং ভাইরা রিলস বানাচ্ছে, যারা রিলস বানাচ্ছে, অনেক দিদিরা আছে রিলস বানাচ্ছে, আমি কিন্তু লাইফে প্রথম দেখছি আজকেরই যে কোন একটা ওকেশন ছাড়া এমনি একটা সানডেতে
আর মানে এখানে কোনো প্রোগ্রাম নেই, কিছু নেই, জাস্ট সবাই রিলস বানাচ্ছে কোনো ফ্যামিলি বাড়িতে, মানে কেউ মানে এনজয় করতে এরকম। তো আজকে সত্যি বলছি কৈখালীটা মানে এত পরিমাণে ভিড়, তো তোমরা তো ব্যাক ক্যামেরা দেখতেই পারছো, আমরা তো কথা বলছি, তোমরা তো মানে পিছন ব্যাক ক্যামেরা দেখে বুঝতে পারবে যে ভিড় হচ্ছে কিনা। তো এদিকে ওদিকে দুটোই আমরা দেখাবো। এই পয়েন্টটা দেখলে একটু বলবো ওইদিকে একটু ঘুরে আসতে, ওইদিকে ঘুরে ঘুরে দেখাও তো প্রচন্ড হারে কিরকম ভিড় তোমরা দেখো।
কত কত পর্যটক আজকে এখানে এসেছে এটাই কে দেখানোর জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট সিনারিটা, একদম এদিকে রয়েছে মাতলা নদী।
নদীর
এটা হচ্ছে এইটু ক্যামেরাটা দেখে এদিকে দেখাও, এটা হচ্ছে মাতলা নদী।
একটু মাতলা নদী দেখাও,
আর মাতলা নদীর তীরে অবস্থিত জামতলা থেকে মাত্র 12 কিলোমিটার। এটাই হচ্ছে সেই ভাইরাল কৈখালী। এখানে রয়েছে একটা আশ্রম, কৈখালী আশ্রম যেটা, এবং রয়েছে পর্যটক আবাস।
একটা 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 কথা বলি জফরদা, অনেকে আছে আমাদের জয়নগর লাইন থেকে, বারুইপুর লাইন থেকে, তারা আসার জন্য অনেকে অ্যাড্রেস মানে জানতে চায়, তাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিলে ভালো হতো।
আপনারা আসুন। আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কারণ এই ভিডিও অনেকেই দেখছেন, এখন সোশ্যাল মিডিয়া খুললেই সেই নিউ ভাইরাল কৈখালী, এটা সবার একদম ফেসবুক, ইউটিউব সব জায়গায়, ইনস্টাগ্রামে। তো এই এখানে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। যদি কেউ শিয়ালদা হইতে আসতে যায় বা কেউ নামখানা থাকে, তারা কিন্তু নামবে এসে জয়নগর মজিলপুর স্টেশন। কারণ যখন যে কোনো জায়গা ভাইরাল হয় কিন্তু প্রত্যেকে চায় সে জায়গায় ঘুরে আসতে, সেখানে কি আছে না আছে কেউ দেখার জন্য নয়। কৈখালীটা কিন্তু প্রথম থেকেই সুন্দর, এখনো সুন্দর রয়েছে, আর একটু বেশি ফেমাস হয়েছে। তো জয়নগর নামতে হবে আপনাকে জয়নগর মজিলপুর স্টেশন। যদি কেউ শিয়ালদা থেকে আসেন বা যদি কেউ নামখানা থেকে আসেন, নামখানা থেকে আসতে গেলে আপনাদের আপে আসতে হবে জয়নগর মজিলপুর। এবং যারা শিয়ালদা হতে আসবেন নামতে হবে কিন্তু জয়নগর মজিলপুর। ওখান থেকে আপনারা বাস, টেকার, অটো যোগে আপনারা আসতে পারেন জামতলা বাজার। এবং জামতলা বাজার থেকে টোটো, অটো, যে কোনো জিনিস গাড়ি ধরে আপনারা আসবেন কিন্তু এই কৈখালীতে।
একদম
তো টোটাল জয়নগর থেকে আপনাদের ওখানে 20-30 কিলোমিটার রাস্তা, জয়নগর থেকে 30 কিলোমিটার রাস্তা।
জামতলা মানে হ্যাঁ 30 কিলোমিটার, মানে জামতলা তুমি জয়নগর স্টেশনে নামো, যে দিক থেকে আসো শিয়ালদার দিক থেকে, হয়তো বললো শিয়ালদা কিংবা নামখানার দিক থেকে লক্ষ্মীকান্তপুর, তোমরা শুধু জয়নগর স্টেশনে নামবে, জয়নগর থেকে জামতলা রোড, আর জামতলা থেকে তুমি কাউকে যদি জিজ্ঞাসা করো যে আমি কৈখালি যাবো, তো একটু বাচ্চা ছিল বলে দেবে তুমি এই গাড়ি বসো কৈখালি নিয়ে যাবে, বুঝতে পেরেছো?
আপনারা আসুন, প্রত্যেকে দেখিয়ে দেবে।
কৈখালি অ্যাড্রেস এই।
তো চলো।
তো ভাইরাল কৈখালিতে এসেছি, তো আজকের আমরা সবার সাথে প্র্যাঙ্ক হিসেবে যাব যে আমাদেরকে চিনতে পারে কিনা। এখানে কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো তাদের কাছে যাবো যে আমাকে চিনতে পারে কিনা দেখবো। আজকে তাদের সাথে আমার ফার্স্ট টাইম দেখা, তো চলো দেখি আস্তে আস্তে যাই, তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে কাছে দেখা করছে।
আর তাছাড়া প্রত্যেক কিন্তু এখন সবাই নিজে রিলস করতে ব্যস্ত, তার মাঝে কিন্তু আমরা আজকে যাচ্ছি, তো ভিডিও দেখতে থাকো। চলো
আজকে পিয়ালি কাছে যাবো, পিয়ালি তাই তো? কার কাছে যাবে?
চলো মাম্পি, মাম্পি কাছাকাছি আছে, মাম্পিদের কাছে যাবো।
মাম্পি।
তো আমরা এখন আসছি মাম্পিদের কাছে। এই যে দেখতে পাচ্ছি মাম্পি কিন্তু এবারে ব্লগ করছে, আমরা কিন্তু কথা বলতে বুঝতে পারছি না, ঠিক আছে? তো চলো।
তো ভিডিও শুট বন্ধ করবে? হ্যাঁ বলছি কেমন আছো?
আমি ভালো আছি।
চিনতে পারছো আমাদের?
হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ চিনতে পারছি।
মুখ চেনা আছে, নাম জানে না। যাই হোক, কেমন লাগছে আজকে এখানে?
না কিন্তু নাম জানি না। আজকে খুব ভালো লাগছে। আজকে লি আছে পিয়ালি বায়েন এবং আমার দুজনার একটা ভিডিওতে দুদিনে 1 মিলিয়ন দিয়েছে, তার জন্য আজকের আমাদের একটা ছোট্ট করে সেলিব্রেশন ছিল।
আমাদের ইনভাইট করো।
আমাদের ইনভাইট নেই কেন?
আর আমরা তো কাউকে ইনভাইট করিনি, তাই মানে এমনি লাইভে বলেছি যে আজকের একটা ছোট করে একটা সেলিব্রেশন করব।
আচ্ছা, যখন থেকে কৈখালীটা ভাইরাল হয়েছে, এই সানডে তো যতদিন ভিড় হচ্ছে, এরকমই কি ভিড়ের আগে হয়েছে না আজকে ফার্স্ট টাইম?
না, এর আগে আজকে ফার্স্ট, এর আগে এসেছিল কিন্তু এত লোক আসেনি, আজকে এত ফার্স্ট।
এই যে তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ আমার বাড়ি এইখানে।
এখন যে কৈখালীটা ভাইরাল হয়েছে তাতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, নেবো যে কে কোথা থেকে এসছে, তো চলো দেখি এখন আমাদের সঙ্গে কার দেখা হয়। হ্যালো দাদা,
बोलिए।
आप कहाँ से यहाँ पर आए?
मैं यूट्यूब है क्या?
हाँ, यूट्यूब में ब्लॉग चल रहा है। हम कुछ लोगों के इंटरव्यू ले रहे हैं, से कहाँ से आए हैं वायरल कोईखाली में।
कौन?
आप कहाँ से आए हैं?
हम आए हैं झारखंड पाकुड़ से।
झारखंड से यहाँ पे?
हाँ।
क्या बोल रहे हो भाई, आप झारखंड से आया?
हाँ।
किस लिए आए यहाँ पर?
यहाँ बिजनेस है।
बिजनेस है।
हाँ।
तो कहाँ रहते हैं आप? यहाँ पे बिजनेस जामतला में।
यहाँ जामतला में, जामतला में।
तो जामतला रहने के बाद यहाँ पे आने के लिए क्या जरूरत है? अपना मन में क्या पड़ा है यहाँ पे आने का?
मतलब ये जगह बहुत वायरल है, हमको पता चला वहाँ पर जामतला जहाँ पर रहते हैं हम, वहाँ पर बोल रहा है कि बहुत जगह बहुत आदमी यहाँ भीड़ होता है, इकट्ठा होता है। तो हम सोचे कि चलो हम भी घूम लेते हैं आज, इसीलिए आ गए।
क्या बिजनेस है तुम्हारा यहाँ पे?
यहाँ जैसे चादर सब मच्छरदानी।
तो जामतला में कितना दिन कितना मंथ रहेगा?
दो साल से रह रहा हूँ।
2 साल से यहाँ पे।
हाँ।
सतीश क्या है यहाँ पे क्या?
हाँ, नहीं, दो बार आए हैं। दूसरे वहाँ गए थे, उतना भीड़ नहीं था, इस बार बहुत भीड़ है।
अच्छा, हाँ, ये तो वायरल हो चुके हैं, आप पता होंगे, इसलिए तो यहाँ पे आए हैं।
हाँ, सब टिकटॉकर आया हुआ है, बहुत बढ़िया लग रहा है, मस्त एकदम
तो कैसे आप कैसे लग रहा है आपको? तुम्हारा जो झारखंड से आया है वहाँ पे क्या है, कोई इतना सुंदर स्पॉट है क्या?
है। मगर ऐसा मतलब जैसे नदी इतना बड़ा मतलब नदी है ऐसा नहीं है, है कहीं दूर है, बहुत दूर जाना पड़ेगा। जैसे झारखंड में मेरा 23 जो जिला है, उसमें हमारा जो जिला है उसमें इतना बड़ा नदी नहीं है।
अच्छा, तो कैसा लग रहा है?
पहली बार देखा, बहुत बढ़िया लग रहा है,
मैं बार बार मैं एक बात पूछ रहा हूँ आपको, कैसा लग रहा है ये बताओ।
बहुत बढ़िया लग रहा है।
तो आप कंटेंट बनाते हैं क्या?
नहीं, हम नहीं बनाते उतना।
जस्ट आप देख रहे हो वायरल हो गए इसलिए वहाँ पे यहाँ पे घूमने चले हैं।
हाँ, ठीक ठीक ठीक।
तो ठीक है दादा।
ऐसे मैं डांस वांस करता हूँ, बाकी मतलब छोड़ते नहीं, दिखा दिए सबको, एंजॉय दे दिया, बस छोड़।
अच्छा।